নমস্কার, maaerrannaghor সবাইকে স্বাগত। আজ আমি যেটা বানাবো সেটা প্রায় শীতকালে ভোজবাড়িতে প্রথম পাতেই পেয়ে থাকি। আমি বানাবো খুবই সহজ পদ্ধতিতে আর একটু অন্য ধরনের। এই মটরশুঁটিগুলো দেখেই অনেকেই হয়তো বুঝতে পারছেন যে কি বানাবো। এগুলোকে সব ছাড়িয়ে নিয়ে একটা কাঁচা লঙ্কা দিয়ে এটাকে সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেছে, এবার এটাকে হাত দিয়ে ভালোভাবে চটকে নেব। মটরশুঁটিগুলোকে এইভাবে চটকে নিতে হবে যেন এর মধ্যে গোটা মটরশুঁটি না থাকে। এর মধ্যে একটু ধনেপাতা কুচি মিশিয়ে নেব। এরপর ময়দা, তেল, নুন আর চিনি দিয়ে ভালোভাবে এটাকে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে, একটু তেল মাখিয়ে রেস্টে রেখে দেবো। এবার ছোটো ছোটো করে লেচি কেটে নিয়ে এটাকে বেলে নেব। লেচিটাতে সামান্য তেল নিয়ে ভালোভাবে বেলে নিতে হবে। luchi বা কচুরি ভাজার সময় যদি এইভাবে তেলটা ছিটিয়ে ছিটিয়ে দেন তাহলে খুব সুন্দরভাবে ফুলে ওঠে। আমার সবগুলো ভাজা হয়ে গেছে। আর সকালের জলখাবারে যদি এই রকম মটরশুঁটির কচুরি বা luchi পাওয়া যায় তাহলে আর কিছুই লাগবে না। আর আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলকে ধন্যবাদ।